নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আওয়ার্স প্যাশন চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি চাঁদিপুর যে আমরা গেছিলাম কলকাতা থেকে খুবই কাছে, সেই ট্যুরের বাকি অংশটা নিয়ে আমি চলে এসেছি আজকের ভিডিওটাতে। যারা নিরিবিলি পছন্দ করো তারা কিন্তু এই জায়গায় চলে যেতে পারো, ভীষণ ভালো লাগবে। খুব কম টাকায় কম দিন সময়ে, যাদের হাতে সময় কম তারা দুদিন কিন্তু উইকেন্ড ট্যুর হিসাবে ভীষণ এনজয় করতে পারবে। আর কলকাতার এই ভিড় ভাট্টা থেকে একটু দূরে যদি যেতে চাও তাহলে ভীষণ পছন্দ, তাহলে দেরি না করে ছটপট করে চলে যাও তোমরা চাঁদিপুর। চাঁদিপুরে একই সাথে পাবে সমুদ্র, পাবে পাহাড়, পাবে নিরিবিলি জায়গা, পাবে একদম নিস্তব্ধ গ্রাম পাবে। ভীষণ ভীষণ পছন্দ হবে। তোমরা যারা নিরিবিলি পছন্দ করো তাদের তো ভীষণ ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছিল। আর আগের ভিডিওতে আমি দিয়েছিলাম কিছুটা অংশ, বাকি অংশটা আমি দেবো আজকে। আর এটা কিন্তু তোমাদের কিন্তু টাকা পয়সাও খুবই কম লাগবে, খুব কম টাকা দিয়েই যেতে পারবে। আমরা এবারে এখন যেহেতু আমি সবে সবে ব্লগ দেওয়া শুরু করেছি, তাই সব কিছুর কিন্তু আমি ভিডিও করতে পারিনি, আমি ফটো তুলেছি বেশিরভাগ। তবে এরপর থেকে তোমাদের সাথে আমি খুব ভালো ভালো ভিডিও শেয়ার করব। বন্ধুরা, আমরা ওখান থেকে চলে গেছিলাম প্রথম দিনে তো যেখানে গেছিলাম, তারপরে আমরা কিন্তু ওখান থেকে চলে গেছিলাম বুড়িবালামের তীরে। বন্ধুরা, বুড়িবালামের তীর ঐতিহাসিক একটা স্থান, আমরা কিন্তু প্রত্যেকে জানি। সেই বুড়িবালামের তীরে যুদ্ধ হয়েছিল, বাঘা যতীন যে যুদ্ধ করেছিলেন সেই বুড়িবালামের তীরে গেছিলাম। হ্যাঁ, এখন অনেক পাল্টে গেছে, কিন্তু আমরা গেছিলাম প্রচণ্ড রোদের তেজ, তাই রোদ্দুরটা এমনি গরম হয়নি হাওয়া, কিন্তু প্রচণ্ড রোদ্দুরের তেজ ছিল। বন্ধুরা, এই দেখুন একটু সমুদ্রের পাড়টা দেখিয়ে দিচ্ছি। সমুদ্র কিন্তু এখন ভাটা চলছে, তাই ভাটা চলছে বলে সমুদ্র বহু দূরে সরে গেছে। এখন কিন্তু সমুদ্র দেখা যাবে না, সমুদ্রকে দেখতে গেলে আবার কিন্তু সন্ধ্যেবেলা হয়ে যাবে। আর এরপরে আমরা রাস্তায় বেরিয়ে কিন্তু প্রত্যেকটা জায়গায় ভালো লাগবে। আমরা কিন্তু একটা টোটো নিয়ে আমরা কিন্তু এখন চলে যাব, একটা টোটো করে আমরা ঘুরবো, যে স্পটগুলো যেগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। এখানে যে স্পটগুলো আছে সেখানে হচ্ছে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে। এই যে চলে এসেছি আমরা রাধাকৃষ্ণের মন্দির, যেখানে প্রচুর পরিমাণে মাছ আছে। মাছগুলো কেউ তো খায় না রাধাকৃষ্ণের মন্দির, এখানে সবাই বৈষ্ণব। আর এখানে যে হোটেল যে ভাড়া পাওয়া যায়, খুব কম টাকায় ঘর ভাড়া পাওয়া যায়, কিন্তু সেখানে নিরামিষ, সেখানে কিন্তু কোনো আমিষ খাবার ঢুকবে না। এরা এই যে মাছগুলো রয়েছে দেখতে কত ভালো লাগছে, মাছ প্রচুর মাছ। আর এইখানে রাধাকৃষ্ণের মন্দির, যেহেতু ভেতরে ফটো তোলার কোনো অ্যালাউ নেই, তাই তো আমি ফটো তুলতে পারিনি, বাইরে থেকে তুলেছি, যেটুকু যা তুলতে পেরেছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর যদি ভবিষ্যতে পারি আরও ভালো ভালো ফটো ভিডিও আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, কারণ আমরা ভালো রকম ঘুরতে যাই, কিন্তু এতদিন তোমাদের সাথে যে ভিডিও বা ব্লগ হিসাবে ভিডিওগুলো দেবো সেটা কথাটা কিন্তু মাথায় আসেনি। হঠাৎই মনে হলো যে তোমাদের সাথে দিলে তোমাদেরও ভালো লাগবে এবং আমারও ভালো লাগবে, এবং যে আমরা যে জায়গাগুলো গেছি সেগুলো কিন্তু থাকবে, আমাদের একটা স্মৃতি হিসাবেও তো থাকবে, যেগুলো আমরা পরে দেখতে পারবো, আমাদের ভালো লাগবে দেখতে। তাই আমি আর আমার হাজব্যান্ড চলে গেছিলাম। দেখো এই যে রুমগুলো রয়েছে, এই রুমগুলো কিন্তু ভাড়া নিতে পারবে খুব কম টাকায়, মাত্র 500 টাকা করে ভাড়া নেবে। কিন্তু এখানে নিরামিষ খাবার খেতে হবে, এখানে কিন্তু কোনো রকমভাবে কোনো আমিষ খাবার ঢুকবে না, আমিষ খাবার আসবে না, এখানে নিরামিষ খাবারই খেতে হবে। আর এটা কিন্তু একটু শহরটা থেকে দূরে, একটু নিরিবিলি জায়গায়, গ্রাম থেকে আমরা একটা অটো নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম, যে অটো করে ঘুরতে ঘুরতে এখানে আমরা এসেছি। জায়গাগুলো কিন্তু ভীষণ ভালো লাগছে। আমি ফটো তুলছি মাছের, আর আমার হাজব্যান্ড আমার ফটো তুলছে। দেখো এই হচ্ছে অবস্থা। প্রচণ্ড রোদ্দুর, আমি বেশিক্ষণ রোদে দাঁড়াতে পারছি না, রোদের তেজটা অতিরিক্ত হয়ে গেছে। এমনি হাওয়াটা অতটা গরম নয়, কিন্তু রোদের তেজটা কিন্তু ভীষণই লাগছিল। মন্দিরটা কিন্তু ভীষণ ভালো। ভেতরে যে রাধাকৃষ্ণের যে মূর্তিটা আছে, সেই মূর্তিটা কিন্তু শ্বেত পাথরের, মানে পাথরের পুরো তৈরি। খুব ভালো লাগছিল দেখতে, দারুণ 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 লাগছিল। আমার হাজব্যান্ড আবার ওইসব খুব একটা বিশ্বাস করে না, তাও কিন্তু গেছিল দেখার জন্য। আর এখানে এই যে তারপরে দেখো আমরা কিছু স্টিল ফটো তুলেছি। আসলে অভ্যস্ত নই, তাই সব সময় আমরা কিন্তু ভিডিও করতে ভুলে যাচ্ছিলাম, ভিডিও করা ঠিক অভ্যেসে নেই। আমিই করছিলাম, ও তো অত করে না, ও যেগুলো তুলেছে সেগুলো সব স্টিল ফটোই তুলেছে। এটা বুড়িবালামের তীরে ওই যে জঙ্গল রয়েছে উল্টো দিকে, ওই জঙ্গলের মধ্যেই কিন্তু যুদ্ধটা হয়েছিল। তোমরা কিন্তু অনেকেই কম বেশি জানো বুড়িবালামের তীরে যে যুদ্ধ হয়েছিল, বাঘা যতীন কতটা অসমসাহসিকতার সাথে যুদ্ধ করেছিল সেটা আমরা সবাই জানি। আর এই যুদ্ধটা কিন্তু ঐতিহাসিক একটা যুদ্ধ, তাই এই জায়গাটা দেখার ইচ্ছে কিন্তু আমার বহুদিন ধরেই ছিল, কিন্তু জায়গাটা যে কোনো কারণেই হোক ঠিক যে ওটা হয়নি। অথচ কলকাতার এত কাছে এত সুন্দর একটা জায়গা না গেলে কিন্তু তোমরা খুবই মিস করবে। এবং এই নয় যে এটা খুব কস্টলি জায়গা, এটা খুব কম টাকার মধ্যে যদি দুদিন হাতে সময় থাকে খুব কম টাকার মধ্যে তোমরা কিন্তু ঘুরে আসতে পারো। আর তোমাদের যদি আর কিছু প্রশ্ন থাকে মানে যাওয়া সংক্রান্ত ব্যাপার নিয়ে, তোমরা কিন্তু সেই প্রশ্নগুলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে করতে পারো। আর সেগুলো আমার যতটুকুনি যা জানা থাকবে আমি কিন্তু সেগুলো যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপরে আমরা চলে যাবো, এই দেখো চলে এসেছি, এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, এই জঙ্গলের ওইখানেই কিন্তু যুদ্ধটা হয়েছিল।
প্রচণ্ড যুদ্ধ হয়েছিল সেটা আমরা জানি। আর এখন এটাকে সব পাল্টে দিচ্ছে। এখন এই জেঠি, এখানে জেঠি তৈরি হচ্ছে, এইগুলো সব নতুন করে পাড়গুলো সব বাঁধিয়ে দিয়ে এখানে তৈরি করছে। বুড়িবালামের তীরটা ভালোভাবে তৈরি করছে। যতই তৈরি করুক, আমাদের কিন্তু বুড়িবালামের কথা শুনলেই মনে পড়ে যায় সেই ঐতিহাসিক যুদ্ধের কথা, তাই না? তাই আমাদের মনে হলো একটু যাই, সামনে থেকে একটু ঘুরে আসি। তাই আমি আর আমার হাজব্যান্ড একটুখানি এগিয়ে গেলাম যে একটুখানি যাই, একটু ঘুরে আসি। ভীষণ ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল যাই একটু জলটায় গিয়ে হাত দিই, কত বিপ্লবীদের রক্ত এই জলের মধ্যে মিশে রয়েছে। কিন্তু যাই হোক, নামতে দিচ্ছিল না, একটু রেস্ট্রিকশান আছে। কিন্তু আমরা ওইখানে গিয়ে তাই একটুখানি কত ভালো লাগছে, কত নিস্তব্ধ জায়গাটা। যদি তোমরা চাও তোমরা দেখবে জায়গাটা এত নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই, খুব নিস্তব্ধ একটা জায়গা। আর দূরে দূরে জাহাজগুলো চলছে, জেটিগুলো। আর ওই যে জঙ্গলটা, ওই দিকটায় আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল যেখানে যুদ্ধটা হয়েছিল, কিন্তু ওদিকে যাওয়ার কোনো এ নেই, ওদিকটা পুরোপুরি বা মানে বন্ধ করা আছে, যাতে ওইদিকে কোনো পর্যটক কোনোভাবেই না যেতে পারে। কিন্তু গেলে আমার খুবই ভালো লাগতো, মনে হতো যে যাই হোক একটু গেলাম। এরপরে দেখো আমরা এখানে চলে এসেছি, এটা হচ্ছে ইমামি মন্দির। আর এই ইমামি মন্দির যেটা, এই মন্দিরটা কিন্তু ইমামি যে কোম্পানি হয়, যেটা আমরা স্নো বা দেখে থাকি, সেই ইমামি কোম্পানি এই মন্দিরটা তৈরি করেছে। আর হ্যাঁ, ইমামি যাওয়ার আগে আমরা রাস্তায় কিছু জিনিস দেখেছিলাম, সেগুলো আমি একটু তোমাদের সাথে শেয়ার করি। এ দেখো, এই যে হ্রদটা দেখলাম, এটা কিন্তু ব্লু লেক বলে। এই ব্লু লেকটা কিন্তু পুরো একদম গ্রাম এরিয়ার মধ্যে পড়ে, সেটা কিন্তু খুবই ভালো লাগবে, রাস্তাতে যেতে যেতে পড়বে, তোমরা দেখতে পারো। আর এইগুলো হচ্ছে ইমামি মন্দিরের ভেতরটা, এখানে নানা ধরনের কাজ আছে, লাইটিং, প্রচুর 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 পরিমাণে ফুলের কাজ, আর মানে ওয়েল মেনটেন, মানে খুব সুন্দরভাবে মেনটেন করা আছে। এবং এই যে গোপীনাথ, এই যে এখানে যে রয়েছে, এগুলো কিন্তু প্রচণ্ড সুন্দরভাবে মেনটেন করা, এগুলো গাছগাছালি। এবং এখানে যেটা একটা ভালো জিনিস সেটা হচ্ছে, তুমি যখন যাবে তোমাকে কিন্তু ভোগ দেবে, ভোগ হয় প্রত্যেক মানে ঘন্টায় ঘন্টায় ভোগ হচ্ছে, সেই ভোগ হচ্ছে খিচুড়ি ভোগ হয়। আর খিচুড়িটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। হ্যাঁ, এরকম শাল পাতা করে দেবে, ভীষণ ভালো লাগবে। এখানে তুমি অনেক ঘুরে ঘুরে দেখতে পারবে তোমরা। তোমাদের কোনো ক্লান্তি লাগলে তোমাদের এখানে টয়লেট আছে। এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটাও ভীষণ সুন্দরভাবে বাঁধানো, ভীষণ ভালো লাগবে। আর তোমরা বসতে পারবে, রেস্ট নিতে পারবে। আর সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে তোমরা কিন্তু এখানে টয়লেটে যেতে পারবে, যদি মনে করো তোমরা স্নান করতে পারবে, সব কিছু কিন্তু করতে পারবে এখানে। খাওয়া দাওয়া তোমরা দূর থেকে গেলে খাওয়া দাওয়াও করতে পারবে, মানে ওই যে ভোগ খেতে হবে। ভীষণ ভালো লেগেছে, ভীষণ পছন্দ হয়েছে আমার। এখানে তো আমরা কম সময় নিয়ে, যেহেতু আমরা অটো করে গেছি তাই কম সময় নিয়ে গেছি, এটা যদি আরও বেশি সময় নিয়ে যাওয়া হতো তাহলে ভীষণই ভালো লাগছে। এটা কিন্তু সারা দিন ধরে যদি তোমরা যেতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। সারা দিন ধরে যদি যেতে পারো ভীষণ পছন্দ হবে এই জায়গাটা, এতটা সুন্দর এই জায়গাটা, ভীষণই ভালো লাগবে। আর এ দেখো আমরা কিন্তু ফিরে চলে এসেছি। এটা হচ্ছে তোমার হচ্ছে আমাদের হচ্ছে এই টোটোটা করেই গেছিলাম। এইখানে আমরা হোটেল, এই হোটেলেই আমরা ছিলাম আর এই টোটোটা করে গেছিলাম। এই যে ওটিডিসির পান্থনিবাস, এটা ওটিডিসির এই হোটেল, এটা এইখান থেকেই আমরা গেছিলাম এইটা করে আর গেছিলাম। এরপরে ভিডিওগুলো একটু এধার ওধার হয়ে গেছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করতেও সেইভাবে পারলাম না হয়তো, কিন্তু জিনিসগুলো আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে ক্ষীরচোরা গোপীনাথ আছে, সেই ক্ষীরচোরা গোপীনাথের মন্দির। এই মন্দিরটাও ভীষণ ভালো লাগবে। আর এই মন্দিরটাতে এই যে ক্ষীর আমার হাজব্যান্ড ধরে বসে আছে, এখানে ক্ষীর বিক্রি হয়। এই ক্ষীরগুলো হচ্ছে খেতে অসম্ভব সুন্দর, তুমি কোনো বাজারে এরকম ক্ষীর কিনতে পারবে না। 25 টাকা থেকে ভাঁড় শুরু হয়, 25, 30, 40, 50, 60, 100, 200, 500 পর্যন্ত ভাঁড় আছে। তুমি যেরকম যেরকম নেবে সেরকম সেরকম তুমি কিন্তু নিতে পারবে। অনেকে এগুলো কিনে নিয়ে যায়, ভেতরে ফটো তোলার কোনো অ্যালাউ নেই, তাই ভেতরের ফটো আমি দেখাতে পারছি না। আমি যা কিছু সবটাই কিন্তু বাইরে থেকে দেখাচ্ছি। ইমামির ভেতরেও কিন্তু ফটো তুলতে পারিনি, বাইরে থেকে, বাইরে যে ফুলের বাগান থাকে বাইরে। আর ইমামিতে গিয়ে একটা খুব ভালো জিনিস দেখেছি আমি, যেটা হচ্ছে তুলসী গাছকে কি সুন্দর এরা না পুরো একটা বউ সাজিয়ে রেখে দেয়, মানে শাড়ি পরিয়ে খুব সুন্দর করে, ধরো তুলসী গাছের যে ডালগুলো আছে তার মধ্যে শাঁখা পলা পরিয়ে ভীষণ ভালো লাগবে। তোমরা যদি যাও তোমরা কিন্তু অবশ্যই একবার ইমামি মন্দিরটায় যাবে। সবগুলোতে যেগুলো দেখালাম সেগুলো যদি সবগুলো যেতে পারো তাহলে তো খুবই ভালো, যদি নাও পারো ইমামিটাতে অবশ্যই যাবে। আর ইমামিটা গেলে কিন্তু তোমাদের ভীষণ ভালো লাগবে, একটু সময় নিয়ে যাবে, কারণ এগুলো দেখতে কিন্তু একটু সময় লাগে। এই ক্ষীরচোরা গোপীনাথ যে এই মন্দিরটা এখন আমার হাজব্যান্ড বসে রয়েছে বা আমি এইটাতে এসেছি, এই মন্দিরটাও কিন্তু অনেকটাই বড় মন্দির, কিন্তু এই মন্দিরটা তবু ওই তুলনাতে অনেকটাই ছোট। কিন্তু এই মন্দিরটা গেলেও কিন্তু তোমরা কিন্তু অনেকটা সময় নিয়ে গেলে তোমরা ঘুরে ঘুরে দেখতে পারবে যে কোথায় এখানে ভোগ রান্না করা হয়, কোথায় এখানে ওই বাইরে মানে পিছন দিয়ে একটা বিশাল বড় একটা জলাশয় মতো আছে, সেখানেই কিন্তু সব কিছু করা হয়। সেখানে গিয়েও আমি দেখে এলাম। এই যে দরজাটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে দরজাটার বাইরে কিন্তু একটা বিরাট পুকুর আছে, পুকুর বা জলাশয়ের মতো আছে, ওইখানেই সমস্ত কিছু, এই যে ফুল পুজো করা যে সমস্ত ফুল সেগুলো সব কিন্তু ওইখানে ফেলা হয়। আর এখানে নানা রকমের অবতার রয়েছে। এটা এটা ক্ষীরচোরা গোপীনাথ, কিন্তু এখানে অনেক রকমের মূর্তি রয়েছে, এখানে গোপালও রয়েছে, সব রকমই মূর্তি এখানে রয়েছে। আর ঘুরে ঘুরে দেখতে বেশ ভালো লাগে, তবে সন্ধেবেলা বা সকালবেলা বা শীতের সময় হলে বেশি ভালো লাগবে। একটু রোদ্দুর হয়ে গেলে একটু কষ্ট হয়, আমাদের যেমন একটু কষ্ট হয়েছিল, আর একটু ঠান্ডাতে যদি যাওয়া হতো তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। তবে হ্যাঁ, রোদের হাওয়াটা, রোদে যদি তোমরা ছাতা নিয়ে ঘোরো তাহলে কিন্তু খুব ভালো লাগবে, তাহলে কিন্তু হাওয়া কিন্তু ওখানে গরম কিন্তু এখনো হয়নি, যেহেতু সমুদ্রের হাওয়া, হাওয়াটা কিন্তু ঠান্ডা ঠান্ডাই আছে, তাই ছাতা নিয়ে তোমরা কিন্তু ঘুরতে পারো। দেখো যতটুকুনি যা আমি পারলাম ততটুকুনি তোমাদের সাথে সব শেয়ার করলাম, ফটো তুললাম, এনজয় করলাম, ভালো লেগেছে আমার, আমার তো খুবই ভালো লেগেছে। দুদিনের জন্য তোমরা কিন্তু এখানে জায়গাগুলো যেতে পারো। আমরা এখানে 3-4 দিনের জন্য গেছিলাম, কারণ আমরা প্রথমে চাঁদিপুর গেছিলাম, চাঁদিপুর থেকে আমরা পঞ্চলিঙ্গেশ্বরের মন্দিরে গেছিলাম, তারপরে চাঁদিপুর থেকে এগুলো ঘুরে নিয়েছি, তারপর পঞ্চলিঙ্গেশ্বরের মন্দিরে গিয়ে সেখান থেকে কিছু কিছু ঘুরেছি। পঞ্চলিঙ্গেশ্বরে একটা পাহাড় আছে, যে পাহাড়টা কিন্তু অনেক উঁচু, বা সেইখানটাতেও আমরা গেছিলাম। সেখানে কিন্তু শিবের মন্দির আছে, সেখানে চাইলে তোমরা পুজো দিতে পারো, পুজো করতে পারো। সেটাও ভিডিওটাও আমার শেয়ার করার ইচ্ছা আছে, দেখি যত তাড়াতাড়ি পারবো আমি শেয়ার করব। আর এই দেখো আমরা এবার চলে যাচ্ছি, আর অনেকক্ষণ এসছি, আর ভালো লাগছে না। তবু আমার হাজব্যান্ডের ফটো তোলা কিন্তু শেষ হচ্ছে না, বারবার করে সে ফটো তুলতে চাইছে। তা যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট কিন্তু একটা আমার কিছু একটা মূল্যবান সম্পদ, তাই তোমরা কিন্তু কমেন্ট করবে। আর হ্যাঁ, কলকাতার এত কাছে যে একটা এত সুন্দর একটা জায়গা আছে, সেটা কিন্তু তোমরা ঘুরে আসবে। আর প্লিজ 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 ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবে। আর ভালো লাগলে এই ধরনের ভিডিও যদি দেখতে চাও তোমরা, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবে। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিয়ে অলে ক্লিক করে দেবে, যাতে যখনই নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। এখানে একটা ফোয়ারা রয়েছে, দেখো ফোয়ারাটা কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে পুরো গোল করে ঘিরে এখানে ফোয়ারা হচ্ছে চন্দন পুষ্করণী বলে এখানে নাকি, এটা নাকি চন্দনের পুষ্করণী। এইখানে প্রত্যেকদিন গোপীনাথকে স্নান করানো হয়। এটা হচ্ছে ইমামি, কিন্তু ইমামিতে গিয়ে এখানে গোপীনাথকে স্নান করানো হয়। অবশ্যই করে একবার দেখে এসো, দেখে আসার পরে কিন্তু আমাকে আবারও কমেন্ট করবে। দেখো কতটা সুন্দরভাবে এটা এরা মেনটেন করে, শুধু তুমি দেখতে পাবে কোথাও কোনো রকম কোনো নোংরা নেই, পরিষ্কার ঝকঝকে তকতকে, মানে এতটুকু তুমি কোনো কোথাও ময়লা পাবে না। এত সুন্দর, এত সুন্দরভাবে এরা মেনটেন করেছে সমস্ত। এইখানেই একটা তুলসী গাছ আমি ফটো তুলেছিলাম, হয়তো এখন ফটোটা পাচ্ছি না আমি। একটা তুলসী গাছকে, তুলসী মাকে এত সুন্দর করে সাজিয়েছে, শাড়ি পরিয়ে, কি সুন্দর লাগছিল। ফটোটা কোথায় গেছে, যদি আমি পাই আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, আর না পেলে আর কি করব, যদি পাই আমি শেয়ার করবো। দেখো কোণারকের সূর্য মন্দিরের এই যে কোণার্কের চাকাটা রয়েছে, তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাও, আর সঙ্গে থাকো, দেখতে থাকো আওয়ার্স প্যাশন চ্যানেল। আশা করছি আমার চ্যানেল তোমাদেরকে নতুন নতুন অনেক উপহার দিতে পারবে। তবে হ্যাঁ, আমার বলা বা আমার হয়তো বলা বা এডিটিং হয়তো খুব একটা ভালো নয়, আর তার জন্যে তোমরা কিন্তু আমাকে ক্ষমা করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। এতক্ষণ সঙ্গে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। খুব তাড়াতাড়ি আবার আসবো আরও একটি নতুন ব্লগ নিয়ে। এর পরের যে পার্টটা সেটা নিয়ে খুব শিগগির ফিরছি। ততক্ষণের জন্য আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। ধন্যবাদ।